সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কোয়েল পাখি আমরা অনেকে পালন করি, তো অনেকে বাসা বাড়িতে পালন করে থাকি। তো আমরা জানি না কোয়েল পাখি কতদিন বয়সে ডিম দেয় এবং কতদিন পর্যন্ত ডিম দেয় এবং কতদিন পর্যন্ত আমরা ফুল প্রোডাকশনের ডিম পাবো। তো আজকে আমরা পুরো ভিডিওটি জুড়ে জানানোর চেষ্টা করব কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয়, কতদিন বয়সে ডিম দেয় এবং ফুল প্রোডাকশনের ডিম কতদিন পাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আমরা জানানোর চেষ্টা করব কোয়েল পাখি কতদিন বয়সে ডিম দেয়। কোয়েল পাখি মূলত 1.5 মাসে ডিম দিয়ে থাকে। 40 দিনের পর থেকে ডিম দেওয়া শুরু করে, 40 দিন 45 দিনের পর থেকে। যদি আপনার কোয়েল পাখির লালন পালন ভালো হয় তাহলে 40 দিন 45 দিনের ভিতরে ডিমে চলে আসবে, ডিম দিবে। কোয়েল পাখি মূলত কতদিন পর্যন্ত ডিম দেয়? কোয়েল পাখি মূলত 1.5 বছর পর্যন্ত ডিম দেয়। কোয়েল পাখি ফুল প্রোডাকশনের ডিম কতদিন পর্যন্ত দেয়? ফুল প্রোডাকশনের ডিম আপনারা কোয়েল পাখি থেকে 7 থেকে 8 মাস পর্যন্ত আশা করতে পারেন। 7 থেকে 8 মাস পর্যন্ত কোয়েল পাখি ফুল প্রোডাকশনের ডিম দিয়ে থাকে। তারপরও ডিম দেয়, কিন্তু প্রোডাকশনটা একটু কমে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।